প্রথমেই সকলকে ধন্যবাদ এত ভালো ভালো ফিডব্যাক দেওয়ার জন্য। তো আমি আপনাদের রিকোয়েস্টে, অনেকেই রিকোয়েস্ট ছিল যে ওখানে এডিট অপশানগুলো আমার কাজ করছে না, বা এডিট করাতে চাই বা মাউসের সাহায্যে ক্লিক করতে চাই। তো এখন যে নতুন যে উইন্ডোজ ভার্সনটি, সেটি আমি এটা আপডেট করতে চলেছি বা করেছি, এটাকে রোল আউট খুব তাড়াতাড়ি করে দেব। তো দেখুন এখানে প্রত্যেকটা অপশান ট্যাবগুলো কিন্তু আপনি মাউসের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন। আগে যেটা ছিল সম্পূর্ণরূপে কিবোর্ডের সাহায্যে হতো, সেটা এখন মাউসের সাহায্যে হবে। আর এর সঙ্গে অ্যাড করে দেওয়া হয়েছে হচ্ছে এডিট অপশান। এই এডিট অপশানের সাহায্যে আপনারা কোনো অপশান, অর্থাৎ হচ্ছে পিওআই রিলেটেড, এফওএ রিলেটেড অপশানকে অ্যাড করতে পারবেন, ডিলিট করতে পারবেন। আপনারা যে অপশানগুলো চাইছেন সেগুলোকে আমরা নিজের মতো করে লিস্ট করে আরও দ্রুততার সাথে এই কাজটি কমপ্লিট করতে পারবেন। আমার এখানে দুটো দুটো প্ল্যাটফর্মের জন্য আমি এই সফটওয়্যারটি তৈরি করেছিলাম, একটি হচ্ছে উইন্ডোজ এবং হচ্ছে অ্যান্ড্রয়েড। এখন অ্যান্ড্রয়েডে অনেক অপশান অ্যাড করে দেওয়া হয়েছে, আপনারা চাইলেন ওটাকেও ইউজ করে দেখতে পারেন। আর যারা পুরনো ইউজার, অর্থাৎ হচ্ছে প্লে স্টোরের টেস্টিংয়ে রয়েছে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটি, তো তারা সরাসরি প্লে স্টোর থেকে লিঙ্কের মাধ্যমে ডাউনলোড করতে পারবে। আমি সেই লিঙ্কটি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।